বাংলাদেশে বাইতুল মোকাররমের মতো এত আয় কোন মসজিদের, সব চাটুকাররা খাইয়া শেষ করে, সব খেয়ে দিয়ে শেষ। মাজারের আকীদা দিয়া, সুফিবাদী মন্ত্রতন্ত্র দিয়ে ইসলামী ফাউন্ডেশন চলতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসিডেন্ট ছিলেন, বাইতুল মোকাররম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রাষ্ট্র চালাইছেন সেই ঘটনাগুলি, সেই বক্তব্যগুলি, সেই আইনগুলি জাতির সামনে যতক্ষণ তুলে ধরা না হবে, ওই রকমের খতিব যতক্ষণ দেওয়া না যাবে, এদেশের মানুষের আকীদার কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই। বাংলাদেশে একটা ফাউন্ডেশন আছে, ইসলামী ফাউন্ডেশন। কথা কন না কেন? কি ইসলামী ফাউন্ডেশন নিয়ে আমার বক্তব্য নাই, কিন্তু ইসলামী ফাউন্ডেশন কার্যক্রম নিয়ে আমার বক্তব্য আছে। নাম দিছে ইসলামিক ফাউন্ডেশন, কিন্তু আমি মোল্লা নাজিম আপনাকে চ্যালেঞ্জ করলাম, যে অবস্থা এটা চলতেছে এই অবস্থায় কিয়ামত পর্যন্ত চললেও বাংলাদেশে ইসলামী ফাউন্ডেশন দিয়া ইসলাম কায়েম করা সম্ভব হবে না। কারণ এটার এ টু জেড বসে আছে দালালের গোষ্ঠী। বাংলাদেশে বাইতুল মোকাররমের মতো এত আয় কোন মসজিদের, সব চাটুকাররা খাইয়া শেষ করে, সব খেয়ে দিয়ে শেষ। কষ্টের কথা আপনাদেরকে বলে যাই, কথা তো আমাদের চলবে অবিরাম, কারণ আমরা পৃথিবীতে রেস্ট নিতে আসি নাই। ইসলামী ফাউন্ডেশন থেকে সকল দালালদেরকে অবশ্যই বহিষ্কার করতে হবে। ইসলামী ফাউন্ডেশনের সদস্য হবেন তারা বাংলাদেশে ইসলাম কায়েম করতে চায় যারা, কিন্তু কোন মানব ধর্ম দিয়া, লালনের আকীদা দিয়া ইসলামী ফাউন্ডেশন চালাবে আমরা বরদাস্ত করতে পারি না। কুষ্টিয়ার লালনের নাম শুনছেন? আবার এটা আপনাদের লালন নয়, এটা না, আবার উল্টা ফেস লাগাইয়েন না। আমি লালনের মাজার দেখতে গেছিলাম একবার, যাইয়া দেখি গান বাজনা চলতেছে, গাজাও যান আপনি। লালনের নামে একটা জাদুঘর বানাইছে, দশ টাকা টিকিট। কত? গেলাম দশ টাকা টিকিট দিয়ে দেখতে, জাদুঘর দেখবো লালনের দাড়ি এই রকমের, ভিতরে ঢুকাই দেখি প্রথমে রাখছে একটা বড় পাতিল, এরপরে রাখছে একটা হুক্কা। কি রাখছে?
হুক্কা দেখার পরে দশ টাকার পোড়ানি শুরু হয়েছে শরীরের মধ্যে। হুক্কা দেখার জন্য ডাবা, হুক্কা চিনেন তো? হুক্কা দেখার জন্য দশ টাকা টিকিট। তো যে ছিল এখানে তারে বললাম দশ টাকা টিকিট দিলে হুক্কা দেখানোর জন্য? এ হাসি দেওয়াকে, হুজুর সারা জীবন খাইছে হুক্কা দেহামুখী। আর এই লালন হইল আপনাদের মমতাজের ওস্তাদ, যে সিয়াসিটা সব মুখস্থ করে রাখছে। আজকে আমি জোর দাবি জানাচ্ছি, এই লোকটা ছিল নাস্তিক, এই লোকের আকীদা ছিল মানুষ যত অপরাধ করে এটার জন্য আল্লাহ দায়ী, কারণ মানুষই পাপ বানাইছে। যেমনে নাচাও, বলেন যেমনে নাচাও পুতুলের কি চিন্তা করছেন? সুতরাং নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামী ফাউন্ডেশনে লালনের আকীদা যারা পোষণ করে, ফরহাদ মাজহারদের আকীদা যারা পোষণ করে, তাদেরকে দিয়া ইসলামী ফাউন্ডেশন চালানো যাবে না। লোকের অভাব নাই, মেধার অভাব নাই। লালনের কবরের কাছে যায় দেখি এই লম্বা সুফি সাধক দাড়িওয়ালা একটা বসে আছে, মোষ এত বড়, হাসে না কান্দে কিছুই বোঝা যায় না। আমার সাথের এক ছেলে ছিল, ও একটা ছবি তুলছে কবরের, সে খুব রেগে মেগে লালনের কবরের ছবি তুলছ। আমি কাছে যাই বললাম, মুরব্বী এখানে আপনি কি? আমি প্রধান খাদেম। আমি হাসি দিয়া বললাম, আপনার বাড়ি কই? কয় কুমিল্লা। দুই জায়গার মানুষ আপনি সান্দের দেশেও পাইবেন, একটা হলো নোয়াখালী আর একটা কুমিল্লা। কি কথা ঠিক বলি না? বাংলাদেশের এমন কোন জেলা নাই আমি গেছি না, যেখানে গেছি কুমিল্লা। নাটোর নাম শুনছেন? বনপাড়া, কথা তো রেকর্ডই হয়। বনপাড়া গেলাম, এত দূর, ভাবছি এখানে তো আর কুমিল্লার লোক নাই। পরে আমাকে লোকেরা বলতেছে এখানে চেয়ারম্যান, মেম্বার যা আছে সর্দার মাতাব্বর সব কুমিল্লা। গত বছর আপনার নাটোরে গেলাম এক মাহফিলে, এক বাড়িতে নিয়ে রাখছে আমাদেরকে, খুব বড় টাকাওয়ালা। ওখানে নেওয়ার পরে তারা বলতেছে, মোল্লা ভাই আপনি আসবেন শুনে উনি প্রথম শর্ত দিছে আপনাকে সে খাওয়াবে, আদর আপ্যায়ন করবে, কারণ হের বাড়িও কুমিল্লা।
কথাটা বোঝার জন্য বলছি। তো লালনের আখড়ার প্রধান খাদেমের বাড়ি কোন জায়গায়? তা আমি কইলাম আপনি এখানে কয় বছর? কয় চোদ্দ বছর চলে। কুমিল্লার এমনি এমনি কয় না মানুষে, ঘুইরা গেরা সবই কি বললাম না, থাক, সব কথা বলা যাবে না। তো কথা বলতেছিলাম, নামে শুধু ইসলামী ফাউন্ডেশন দিলে কাজ থাকা লাগবে। মাজারের আকীদা দিয়া, মাজারের আকীদা দিয়া সুফিবাদী মন্ত্রতন্ত্র দিয়ে ইসলামী ফাউন্ডেশন চলতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসিডেন্ট ছিলেন, বাইতুল মোকাররম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রাষ্ট্র চালাইছেন সেই ঘটনাগুলি, সেই বক্তব্যগুলি, সেই আইনগুলি জাতির সামনে যতক্ষণ তুলে ধরা না হবে, ওই রকমের খতিব যতক্ষণ দেওয়া না যাবে, এদেশের মানুষের আকীদার কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই। মক্কার প্রেসিডেন্ট ছিলেন, একথা স্বীকার করার পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়া প্রেসিডেন্টের কার্যালয় চালাতে রাজি না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসিডেন্ট ছিলেন, আপনাদের কোনো সন্দেহ আছে? দুই নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনা প্রধান ছিলেন না? আসতে কইছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাশিটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। কয়টা? কয়টা? তার ভিতরে উনত্রিশটা যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেনাপ্রধান ছিলেন। আপনি কোন জায়গায় বসে আছেন? আচ্ছা বলেন তো, সেনাবাহিনীতে লোক গণহারে নেয় নাকি মাইপা নেয়? কথা বলে না, মাইপা নেয় কি না? আচ্ছা বলেন তো, চায়নার সেনাবাহিনীর মাপ আর ইংল্যান্ডের সেনাবাহিনীর মাপ কি এক? বাংলাদেশ আর মায়ানমার কি এক? জাতির যত লম্বা তার সেনাবাহিনীও তত লম্বা। এই যে সেনাবাহিনীতে লোক মাইপা মাইপা হাইট মাইপা নেয়, এই এই হাইট মাইপা সেনাবাহিনীতে সৈনিকদেরকে নিতে হবে, এটা পৃথিবীর কোন সাধারণ মানুষ আবিষ্কার করেন নাই। এটা সর্বপ্রথম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে মেপে মেপে নিয়েছিলেন। আপনার খবর আছে?